কুমিল্লার Titas উপজেলার দুলারামপুর গ্রামে এক দক্ষিণ আফ্রিকা প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। সোমবার ১৫ই ডিসেম্বর রাত ১১টার দিকে চোরেরা ঘরের দরজা ভেঙে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। ভুক্তভোগী ওই প্রবাসীর নাম সুমন। তিনি গ্রামের মরহুম মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, চোর চক্রটি রাতের আঁধারে কৌশলে ঘরের প্রধান দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। এরপর তারা আলমারি ভেঙে নগদ প্রায় ২,৫০,০০০ টাকা এবং মূল্যবান স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যায়। এলাকাবাসীর ধারণা, ঘটনার সময় গ্রামে একটি ধর্মীয় মাহফিল চলছিল। মাহফিলকে কেন্দ্র করে ওই বাড়িতে ও আশেপাশে লোকজনের যাতায়াত কম থাকায় চোরেরা এই সুযোগটি কাজে লাগিয়েছে। চুরির বিষয়টি ইতিমধ্যে স্থানীয় প্রশাসনকে অবহিত করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।